নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি কাতলা মাছের ডিমের বড়া। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কাতলা মাছের ডিম নিয়ে নিয়েছি, আর আন্দাজ মতো আশা করি 150 থেকে 200 গ্রামের মতো হবে। এরপর এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে দিয়ে দেব একে একে সব উপকরণগুলি। তো প্রথমেই দিয়ে দিলাম মাছের ডিম, আর ডিমটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা আদা রসুন, কাঁচা লঙ্কা কুচি, হলুদের গুঁড়ো আর লবণ। তো আমি এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না, তো আপনারা যদি ঝালটা পছন্দ করেন তাহলে অবশ্যই লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। এখন এই উপকরণগুলি দিয়ে হাত দিয়ে খুব ভালো করে চটকে মেখে নেব। এই সমস্ত উপকরণগুলিকে দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এরপর পকোড়াগুলি যাতে মচমচে হয় তার জন্যে দিয়ে দিলাম মুড়ির গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচের মতো চালের গুঁড়ো। মুড়ি গুঁড়োর পরিবর্তে আপনারা কিন্তু বেসনও দিয়ে দিতে পারেন। তো তারপর দিয়ে দেব 1 চামচের মতো ময়দা। তো এখন সব উপকরণগুলিকে আবারও খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এখন এগুলিকে ভেজে নেবার পালা। তার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো তেল গরম হয়ে গেছে, তারপর একে একে পকোড়াগুলিকে তেলের মধ্যে ছেড়ে দেব। প্রথম ব্যাচে পকোড়াগুলিকে তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি যতটা পরিমাণ তেল দিয়েছি তাতে করে দুই ব্যাচে পকোড়াগুলিকে ভেজে নেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর বড়াগুলিকে দেবার সঙ্গে সঙ্গে মিডিয়াম টু লোতে রেখেই বড়াগুলিকে ভেজে নেব। একেবারে হাইতে রেখে ভাজতে গেলে উপর থেকে হয়তো ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো যাই হোক, এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন অপর পিঠটাকেও ভাজবার জন্য উল্টে দিলাম আর একটু লাল লাল করেই ভেজে নেব। 3 থেকে 4 মিনিটের মতো উল্টে পাল্টে বড়াগুলিকে লাল করে ভেজে নিলাম। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন এগুলিকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব।
তারপর একটা প্লেটের মধ্যে এগুলিকে তুলে রেখে দেব। দ্বিতীয় ব্যাচে পকোড়াগুলিকেও ঠিক একই রকমভাবে ভেজে তুলে নিলাম। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।